পরিবেশকে প্রভাবমুক্ত রেখে সমন্বিত যোগাযোগ ব্যবস্থা তৈরির আহ্বান প্রধান উপদেষ্টার। নির্বাচনের পর সুবিধাজনক সময়ে হবে বিশ্ব ইজতেমা, জানালেন ধর্ম উপদেষ্টা। এবং বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির ১০ দিনের কর্মসূচি ঘোষণা। আসসালামু আলাইকুম। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রকৃতি, পরিবেশ ও নদীকে নেতিবাচক প্রভাব থেকে মুক্ত রেখে সড়ক, রেল, বিমান ও নৌপথের সম্মিলিত উন্নয়ন ত্বরান্বিত করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Central Integrated Multimodal Transport Sector Master Plan of Bangladesh সংক্রান্ত প্রান্তিক মূল্যায়ন ও কৌশলগত পরিকল্পনা বিষয়ক আন্তঃমন্ত্রণালয় বৈঠকে এই আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, যোগাযোগ ব্যবস্থার হযবরল অবস্থা দ্রুত শৃঙ্খলার মধ্যে আনা না গেলে পুরো ব্যবস্থাটি অর্থনীতির জন্য গলার ফাঁসে পরিণত হবে। এই সময় অভ্যন্তরীণ পরিকল্পনার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক যোগাযোগ ব্যবস্থার ওপরও গুরুত্ব দেওয়ার আহ্বান জানান তিনি। বৈঠকে সড়ক ও জনপথ বিভাগ একটি প্রাথমিক কৌশলগত পরিকল্পনা উপস্থাপন করে। নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী ব্যস্ত থাকবে, তাই আগামী বিশ্ব ইজতেমা নির্বাচনের পর সুবিধাজনক সময়ে হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আ.ফ.ম. খালিদ হোসেন। সকালে সচিবালয়ে জুবায়ের পন্থী ও সাদপন্থী নেতাদের সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। এই সময় নির্বাচন ইস্যুতে ধর্ম উপদেষ্টা বলেন, সুষ্ঠু ও অবাধ নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর হাইকমান্ডের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে সরকার। জুলাই সনদে এনসিপির স্বাক্ষর না করার বিষয়ে ধর্ম উপদেষ্টা বলেন, আলোচনা অব্যাহত আছে।
আমরা দুই গ্রুপ নিয়ে আসন্ন ইজতেমা নিয়ে আলোচনা করেছি এবং খুব থ্রেড বেয়ার ডিসকাশন হয়েছে, আলোচনা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে। যেহেতু সামনে নির্বাচন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন নিয়ে এখন ব্যস্ত, ইলেকশনের আমেজ শুরু হয়েছে। তো ইজতেমা করতে গেলে অনেক মানুষের সমাগম, ল এনফোর্সমেন্ট এজেন্সির ইনভলভমেন্ট আছে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি ইজতেমা হবে ইলেকশনের পরে, ইলেকশনের পরে ইজতেমা অনুষ্ঠিত হবে। ইলেকশনের পরে সুবিধাজনক সময়ে তারিখ নির্ধারিত হবে।
জাতীয় চিড়িয়াখানার নাম পরিবর্তনের বিষয়ে ভাবছে সরকার, তবে এই বিষয়ে পরবর্তীতে মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে রাজধানীর তুলা ভবনে আয়োজিত এক কর্মশালায় তিনি এই কথা জানান। বলেন, মৃত প্রায় কিছু প্রাণীকে রক্ষা করার জন্য চিড়িয়াখানায় না রেখে তাদের প্রকৃত আবাসস্থলে রাখার ব্যবস্থা করা হবে। এই সময় গবেষণার জন্য কোনো বিশ্ববিদ্যালয়কে এখনই প্রাণী দেওয়ার পরিকল্পনা নেই জানিয়ে উপদেষ্টা বলেন, কিন্তু কেউ গবেষণা করতে চাইলে তাদের চিড়িয়াখানার মধ্যে সুযোগ দেয়া যেতে পারে।
চিড়িয়াখানা যদি নামটা চেঞ্জ করা যায় আমি খুশি হব, কারণ এই নামের সাথে এর সাথে যে অমানবিকতা বা অন্যান্য যে সমস্যা এটাকে এখন জড়িত হয়ে গেছে। আমরা এটার জন্য কল দেব, এক্ষুনি পরিবর্তন করছি এরকম ঘোষণা মিডিয়া যেন না দেন। চিন্তা ভাবনা করছি যে এটাকে আমরা কিভাবে করতে পারি।
৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ১০ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই সময় তিনি বলেন, দেশ এখন একরকম অনিশ্চিত সময় পার করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত অপতথ্য ছড়িয়ে দেশকে অস্থিতিশীল তৈরি করার চেষ্টা চলছে বলেও মন্তব্য করেন তিনি। পরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন, জেলা উপজেলা পর্যায়ে র্যালি, অঙ্গ সংগঠনের আলোচনা সভা, ডকুমেন্টারি, ভিডিও চিত্র, পোস্টার এবং ক্রোড়পত্র প্রকাশ সহ নানা কর্মসূচি ঘোষণা করেন বিএনপি মহাসচিব।
আমরা 10 দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি। 7ই নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল 6টায় নয়াপল্টনের বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়ে সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে। 7ই নভেম্বর সকাল 10টায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করবেন ও ফাতিহা পাঠ করবেন। এই দিবসটি উপলক্ষে বিএনপির উদ্যোগে 7ই নভেম্বর দুই মহানগরের উদ্যোগে, ঢাকা মহানগরের উদ্যোগে শুক্রবার বেলা 3টায় নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে। ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে। এই 7ই নভেম্বর আমাদের রাজনৈতিক জীবনে, জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই আমরা এই দিনটিকে স্মরণ করে রাখতে চাই এবং 7ই নভেম্বরের যে আপনার দর্শন, সেই দর্শনকে সামনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই।
দেশের স্থিতিশীলতার জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন দরকার। এই মাসেই ৩০০ আসনে প্রার্থী চূড়ান্ত করবে এনসিপি, জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার অভিযোগ, একদল গণভোটকে ইস্যু করে আরেক দল সংস্কার ভেস্তে দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করতে চাইছে। বলেন, জামায়াত এখন গণভোটকে প্রধান ইস্যু করছে, তবে এনসিপি মনে করে গণভোট জাতীয় নির্বাচনের দিনও হতে পারে। আর এই সিদ্ধান্ত নেবে সরকার ও নির্বাচন কমিশন। সকালে সমসাময়িক নানা রাজনৈতিক ইস্যুতে আয়োজিত এক ব্রিফিংয়ে নাহিদ ইসলাম বলেন, যদি নোট অফ ডিসেন্ট থাকে তাহলে গণভোট বা ঐকমত্যের কিছু থাকে না। গণভোট নিয়ে বিএনপি জামায়াত যে দ্বন্দ্বে জড়িয়েছে তা অযথা বলেও মন্তব্য তার। এই সময় তিনি আরও বলেন, গণভোট নির্বাচনের আগে না পরে হবে সেটা প্রধান সংকট নয়, তবে জুলাই সনদ অবশ্যই ডক্টর ইউনূসকে জারি করতে হবে।
জুলাই সনদ অবশ্যই এবং অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জারি করতে হবে। জুলাই সনদ যদি প্রেসিডেন্ট, তথাকথিত প্রেসিডেন্ট যিনি আছেন তার থেকে জারি হয়, প্রেসিডেন্ট অফিস থেকে জারি হয়, তাহলে এই জুলাই সনদের কোনো আইনি এবং রাজনৈতিক ভিত্তি তৈরি হবে না, বরং জুলাই গণ অভ্যুত্থানের নামে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিরুদ্ধে কফিনে তার শেষ পেরেক মারা হবে এটি।
জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে আলাদা দুই মামলায় সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইনুর মামলায় ৩০ নভেম্বর এবং হানিফ সহ চারজনের মামলায় ২৫ নভেম্বর সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণের দিন ঠিক করেছেন বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল ২। ট্রাইব্যুনালে হাসানুল হক ইনুর পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মনসুরুল হক চৌধুরী। এই সময় হানিফ সহ পলাতক চারজনের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন উপস্থিত ছিলেন।
আগামী 30শে নভেম্বর তার এই মামলার ওপেনিং স্টেটমেন্টের জন্য এবং সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করা হয়েছে। একই রকম অভিযোগে মাহবুবুল আলম হানিফ, যিনি আওয়ামী লীগের অন্যতম একজন নেতা, এবং তার সহ কুষ্টিয়া আওয়ামী লীগের আরও তিনজন নেতা সহ মোট চারজনের বিরুদ্ধে আরও একটি মামলায় অভিযোগ গঠন হয়েছে এবং সেটার বিচারের জন্য 25শে নভেম্বর সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করা হয়েছে।
ভোক্তা পর্যায়ের আরেক দফা কমানো হলো এলপি গ্যাসের দাম। নভেম্বর মাসের জন্য ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম ২৬ টাকা কমিয়ে ১,২১৫ টাকা নির্ধারণ করা হয়েছে। আজ নতুন এই দাম নির্ধারণ করে দিয়েছে Bangladesh energy regulatory commission BERC। নতুন এ দর সন্ধ্যা ৬টা থেকেই কার্যকর হয়েছে। এর আগে গত ৭ অক্টোবর সবশেষ সমন্বয় করা হয় এলপি গ্যাসের দাম। সেই সময় ১২ কেজি সিলিন্ডারের দাম ২৯ টাকা কমিয়ে ১,২৪১ টাকা নির্ধারণ করা হয়। একই সঙ্গে আজ অটো গ্যাসের দামও কমিয়েছে বিইআরসি। নভেম্বর মাসে ভোক্তা পর্যায়ে ১ টাকা ১৯ পয়সা কমিয়ে অটো গ্যাসের মূসক সহ দাম প্রতি লিটার ৫৫ টাকা ৫৮ পয়সা নির্ধারণ করা হয়েছে। এবারে পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলার সংবাদ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই হতে হবে বলে দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে ভোলার জেলা পরিষদ অডিটোরিয়াম মিলনায়তনে এনসিপির আয়োজিত সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এই সময় জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে এনসিপি মাঠে থাকবে বলেও প্রত্যয় ব্যক্ত করেন হাসনাত। সভায় ভোলা জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী মোহাম্মদ মেহেদী হাসান শরীফ, বরিশাল বিভাগীয় সম্পাদক মাহমুদা আলম মিতু, ফয়সাল মাহমুদ শান্ত সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে বক্তারা তৃণমূল পর্যায়ে সংগঠকের আরও শক্তিশালী করার আহ্বান জানান এবং আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দলীয় কার্যক্রম জোরদারের অঙ্গীকার ব্যক্ত করেন।
এই সরকারের যদি সংস্কারের ম্যান্ডেট না থাকে, এই গণঅভ্যুত্থান পরবর্তীতে এই সরকারের যদি জুলাই সনদ ঘোষণা দেওয়ার ম্যান্ডেট না থাকে, তাহলে এই সরকার কোন ম্যান্ডেটে নির্বাচন দেবে, ওই ম্যান্ডেটটা আমি দেখতে চাই। এটা ম্যান্ডেট তো আছে, তাহলে যেই ম্যান্ডেটে নির্বাচন দেবে, নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারিতে হওয়া উচিত, অবশ্যই হতে হবে। নির্বাচনকে তারাই পিছিয়ে দিতে চায় যারা এই সরকারের সাথে জুলাই সনদের একটা মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায়। এই সরকারের নির্বাচনের যেমন ম্যান্ডেট রয়েছে, এই সরকারের জুলাই সনদের ম্যান্ডেট রয়েছে, এই সরকারের যেমন সংস্কারের ম্যান্ডেট রয়েছে। সুতরাং সংস্কার প্রক্রিয়া যথাসময়ে সম্পন্ন করে ফেব্রুয়ারিতে অবশ্যই নির্বাচন হতে হবে।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে গরু চুরির অভিযোগে স্থানীয়দের গণপিটুনিতে ৩ জনের মৃত্যু হয়েছে। আজ ভোরে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের নাসিরাবাদ গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, রাতে ওই গ্রাম থেকে ৩টি গরু চুরি করে একটি সংঘবদ্ধ দল। বিষয়টি টের পেয়ে গ্রামবাসীরা তাদের ধাওয়া দিলে প্রাণ বাঁচাতে তারা পুকুরে ঝাঁপ দেয়। পরে স্থানীয়রা তাদের ধরে বেধড়ক মারধর করে। এতে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত অবস্থায় একজনকে উদ্ধার করে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। পরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম জানান, ঘটনাটি সঠিকভাবে তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। গত ১৭ বছর ছাত্রদল প্রকৃত ছাত্র রাজনীতি গড়ে তুলতে পারেনি উল্লেখ করে তারা প্রতিনিয়ত ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে অত্যাচার, নির্যাতন ও গুম খুনের শিকার হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। দুপুরে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ কফিল উদ্দিন ডিগ্রি কলেজে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেন। বলেন, ছাত্রদল শিক্ষার্থীদের জন্য কাজ করতে চায়, যাতে তাদের মধ্যে শৃঙ্খলা, মেধাবী নেতৃত্ব বেড়ে ওঠে ও শিক্ষা সংস্কৃতি ফুটে ওঠে। এ সময় কলেজ ছাত্রদলের আহ্বায়ক মেহরাব হোসেনের সভাপতিত্বে জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান, বাফুফের সহসভাপতি ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি সহ অনেকে উপস্থিত ছিলেন।
জাতীয়তাবাদী ছাত্রদল শুধু একটা সংগঠনে নয়, এখানে স্বাধীনতার চেতনা আছে, এর মধ্যে গণতন্ত্রের চেতনা আছে এবং এর মধ্যে দেশপ্রেমের চেতনা আছে। গত 17টা বছর এই ছাত্রদল আসলে প্রকৃত ছাত্র রাজনীতিটা গড়ে তুলতে পারে নাই, কারণ তারা প্রতিনিয়তই ফ্যাসিস্টের বিরুদ্ধে প্রতিবাদ মুখর ছিল। তারা লড়াই করেছে, তারা সংগ্রাম করেছে, তারা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। 142 জন শুধু এই জুলাই আন্দোলনে খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে। আর 17 বছরে তো আমি যদি বলি 17,000 কম হবে না।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক কেন উইলিয়ামসন। এক বিবৃতিতে উইলিয়ামসন নিজে বিষয়টি নিশ্চিত করেছেন। অবসরের ঘোষণায় উইলিয়ামসন বলেন, দলের ভবিষ্যতের প্রস্তুতির জন্য নতুনদের সুযোগ দেওয়ার এখনই সঠিক সময়। জাতীয় দলের হয়ে 93 ম্যাচে 33 গড়ে 2575 রান করা এই ব্যাটার দেশটির দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। 2011 সালে টি-20তে অভিষেকের পর 93 ম্যাচে দলকে নেতৃত্ব দিয়েছেন 35 বছর বয়সী উইলিয়ামসন। তার অধিনায়কত্বে 2016 ও 2022 বিশ্বকাপে সেমিফাইনাল এবং 2021 আসরে ফাইনাল খেলেছিল নিউজিল্যান্ড। তবে টি-20 থেকে অবসর নিলেও ওয়ানডে, টেস্ট ও ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা চালিয়ে যাবেন এই কিউই তারকা। রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়রকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে প্রিমিয়ার লিগের তিন জায়ান্ট ক্লাব চেলসি, ম্যানইউ ও ম্যানসিটি। কারণ ভিনিসিয়াসকে দলের নতুন আক্রমণাত্মক প্রকল্পের কেন্দ্রবিন্দু হিসেবে দেখছে চেলসি। এদিকে ম্যানচেস্টার ইউনাইটেড ভিনিসিয়াসকে নিজেদের ইউরোপীয় শ্রেষ্ঠত্ব পুনরুত্থানের প্রতীক হিসেবে বিবেচনা করছে। অন্যদিকে ম্যানচেস্টার সিটি নতুন গতিশীলতা ও আক্রমণাত্মক ক্ষমতা বাড়ানোর জন্য ভিনির দিকে নজর রাখছে। তবে উচ্চ বেতন, রিয়াল মাদ্রিদে তার অবস্থান এবং সম্ভাব্য উচ্চ রিলিজ ক্লোজ ট্রান্সফারকে জটিল করছে। এদিকে রিয়ালে ভিনিসিউস জুনিয়রের বর্তমান চুক্তি 2027-এর ডিসেম্বর পর্যন্ত থাকলেও আর্থিক শর্ত এবং অন্যান্য অসন্তোষের কারণে নতুন চুক্তি করতে আগ্রহী নন ব্রাজিলিয়ান উইঙ্গার। পুষ্টিচাঁদ নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। পরিবেশকে প্রভাবমুক্ত রেখে সমন্বিত যোগাযোগ ব্যবস্থা তৈরির আহ্বান প্রধান উপদেষ্টার। নির্বাচনের পর সুবিধাজনক সময়ে হবে বিশ্ব ইজতেমা, জানালেন ধর্ম উপদেষ্টা। এবং বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির 10 দিনের কর্মসূচি ঘোষণা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।